এই মুহূর্তে আমাদের দপ্তরের যে হিসেব, সেটা দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন, হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, আপার প্রাইমারি 473 জন, প্রাইমারি স্কুল 267 জন। অর্থাৎ বিজেপি কত একটা হিসেব দিচ্ছিল 3 লাখ শূন্য পদ নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, সম্পূর্ণ ভুয়ো।
প্রথমে যে ভিডিওটি আপনারা দেখলেন সেটি গতকালকে বিধানসভায় মাননীয় শিক্ষামন্ত্রী Bratya Basu আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগের যে শূন্য পদের যে ফেরিস্তি বা সেটা কিন্তু তিনি করেছিলেন। সেটা তিনি মানে এত মানে একজন দায়িত্বশীল মন্ত্রী হিসাবে তিনি কিভাবে এত বড় ভুল করেন সেটা নিয়ে কাল থেকে একটা বড় বিতর্ক কিন্তু শুরু হয়েছিল গোটা রাজ্য জুড়ে। এবং এই যে শিক্ষক নিয়োগের শূন্য পদ সেটা মাত্র উনি বলেছিলেন 781 জন, তো সেটা নিয়ে জোরদার বিতর্ক শুরু হওয়ার পরে আজকে কিন্তু তিনি আবার সাংবাদিক বৈঠক ডেকে উনি কিন্তু নতুন করে শূন্যপদের তালিকা উনি কিন্তু বলেছেন যে রাজ্যে কত শূন্যপদ রয়েছে সেটা আপনারা শুনে নিন।
এবং সেন্ট্রাল school service commission, তাদের কাছে আমরা শূন্য পদের কত নথি পাঠিয়েছি আমাদের ডিপার্টমেন্ট থেকে সংখ্যা, সে সংখ্যাটা আমি প্রথমে জানাতে চাই। 222 সালে প্রাইমারি বোর্ডের কাছে আমরা যে শূন্যপদ পাঠিয়েছি তার সংখ্যা হচ্ছে 11,765। উচ্চ প্রাথমিকে আমরা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি 14,339 জন, এবং এটি এই উচ্চ প্রাথমিক এখন মহামান্য হাইকোর্টের নির্দেশে এখন কাউন্সিলিং চলছে। মাধ্যমিকে পাঠিয়েছি আমরা 13,500-র কিছু বেশি, আর উচ্চ মাধ্যমিকে 5,500 সামান্য কিছু বেশি। এইগুলো পাঠানোর পর সামান্য যেগুলো পড়ে আছে সেটা নিয়ে আমি মন্তব্য করেছি। গতকাল এটা বলেছিলাম বিধানসভা কক্ষে, এবং বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক, ওটা তার থেকেও আরো বেশি শূন্যপদের সংখ্যা।
আপনারা শুনলেন শিক্ষামন্ত্রী এখানে কিন্তু পরিষ্কার করে নতুন করে যে শূন্যপদ সেই শূন্যপদগুলো বললেন। সেখানে প্রাথমিকের শূন্যপদ কত, সেই শূন্যপদে নিয়োগ চলছে, উচ্চ প্রাথমিকের শূন্যপদ কত, সেই শূন্যপদেও নিয়োগ চলছে, এবং মাধ্যমিক অর্থাৎ নবম দশমে প্রায় 13,500 মতো শূন্যপদ এবং প্রায় 5,500 মতো শূন্যপদ রয়েছে একাদশ দ্বাদশে। সব মিলিয়ে সংখ্যাটা রয়েছে প্রায় 55 হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। এবং উনি কালকে যে শূন্যপদগুলো বলেছিলেন সেগুলো কিন্তু এর পরে উদ্বৃত্ত হিসাবে রয়েছে, অর্থাৎ এগুলোর সাথে সেগুলো আবার নতুন করে অ্যাড হবে এবং সেটা আরও বাড়তে পারে। তাহলে বর্তমানে যে শূন্যপদগুলো দেখা যাচ্ছে সেই শূন্যপদের সংখ্যা কিন্তু নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে যেটা SLST অর্থাৎ যেটা পরীক্ষাটা এখনও হয়নি সেই সংখ্যাটা কিন্তু প্রায় বলা যেতে পারে সব মিলিয়ে প্রায় 20 হাজারেরও বেশি হবে। এবং সেটা যদি আপডেট করে তাহলে কিন্তু 25 থেকে 30 হাজারও ছাড়িয়ে যেতে পারে। এবং উচ্চ প্রাথমিকের কোনো আপডেট ভ্যাকান্সি কিন্তু এক্ষেত্রে বলা হয়নি, সেটা কিন্তু 14,339 যেটা, সেই ভ্যাকান্সিটা কিন্তু 2016 সালের ভ্যাকান্সি। পরবর্তীতে নতুন করে যে ভ্যাকান্সিগুলো সেগুলো কিন্তু বলা হয়নি বা সেটা শিক্ষামন্ত্রী বলেননি। তো আজকে এই যে ভ্যাকান্সি নিয়ে পুরো যে জোরদার আলোচনা হলো, তার একটা বলা যেতে পারে যবনিকা পতন ঘটলো এবং শিক্ষামন্ত্রী কিন্তু সব কিছু ক্লিয়ার করলেন। আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে আমাদের রাজ্যে শূন্যপদ কত। তবুও আমি একটা কথা বলবো, এই শূন্যপদ কখনো অফিসিয়ালি নয়, মানে অফিসিয়ালি শূন্যপদ এটা কখনো অরিজিনাল নয়, এর থেকে আরও অনেক শূন্যপদ হবে। সেইটা নিয়ে রাস্তায় আন্দোলন অবশ্যই দরকার এবং এই ধরনের প্রতিবাদ বা সোশ্যাল মিডিয়াতে যে তীব্র সমালোচনা সেটা দরকার, তা নইলে কিন্তু হবে না। সোশ্যাল মিডিয়ার যে তীব্র সমালোচনা এবং প্রতিবাদ, তার ফলত আপনারা দেখলেন শিক্ষামন্ত্রী কিন্তু তার নিজের ভুল স্বীকার করলেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।